শেষ মুহূর্তে যে ভুলগুলো ছিল সেগুলো আসলে কোনোভাবে বললেও শুধরানো যাবে না, কারণ the damage was done already. যেই সিচুয়েশনটা অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছিল, আমার কাছে মনে হয় যে ওই মুহূর্তে না, মাত্র তো আমরা জানি যে চায়না থেকে উনি মাত্র এসেছিলেন দেশে এবং she had a very bad news. ওনাকে $7 বিলিয়ন দেওয়ার কথা ছিল, সেখান থেকে তাকে $1 বিলিয়ন অফার করেছে, which is a disrespect and dishonour to her. So একজন প্রধানমন্ত্রীর এরকম অসম্মানিত হওয়ার, উনি কিন্তু সফর আরও আগে শেষ করে দেশে ফিরে এসেছেন এবং আসার পরে দেশের মধ্যে এত উত্তাল অবস্থা চারিদিকে চলছে, ওনার একদিকে মন খারাপ, একদিকে ওনার মেজাজও খারাপ, তারে দেশের অবস্থা এরকম, এবং উনি তো জানতেন, উনি জানতেন যে এটার পেছনে, উনি কিন্তু বারবার ইন্ডিকেট করে বলছিলেন যে এখানে রাজাকারদের হাত আছে, মানে বারবার এটা কিন্তু ইন্ডিকেট করে আমাদের বলছিলেন যে এখানে অন্য দলের হাত আছে। হ্যাঁ, তো উনি জানতেন যে এটার পেছনে, এটা আসলে কোনো ছাত্র আন্দোলন নয়, এটার পেছনে অন্য, হ্যাঁ, একটা বহির্বিশ্বের একটা হাত আছে এবং অন্য দলেরও হাত আছে।
বহির্বিশ্বের একটা চক্রান্ত,
তো এই সময়টা সেন্সিটিভ একটা সময় ছিল, ওনার প্রেস মিটটা ফেস না করাটা বেস্ট হতো আমার মনে হয়। এই সময় অন্য ব্যক্তি যে কিনা মাচ মোর খামার, যে শান্ত এবং ঠান্ডা মাথায় আছে, সে ব্যক্তিটা প্রেস মিট ফেস করলে ভালো হতো। আর দ্বিতীয় বিষয়টা, ওবায়দুল কাদের উনি যেভাবে করে সবার সামনে ভাষণ দিলেন যে
ছাত্রলীগই যথেষ্ট।
ছাত্রলীগই যথেষ্ট এবং ছাত্রলীগ মোকাবেলা করবে, that was a wrong attempt আমি বলবো, because public কিন্তু আমরা জানি না যে এখানে বহির্বিশ্ব এবং কোনো তৃতীয় রাজনৈতিক দলের হস্তক্ষেপ রয়েছে। তারা এটা পেছন থেকে ছাত্র আন্দোলনের নামে গাইড করে যাচ্ছে, পেছন থেকে এটাকে ইনফ্লুয়েন্স করে যাচ্ছে। তো এই কথাটা তারাই জানে, এটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় ছিল Awami League, তারা জানতেন যে এইটা অন্য রাজনৈতিক দলের আসলে একটা ষড়যন্ত্র, এটা বহির্বিশ্বের রাজনৈতিক জিওপলিটিক্যাল কনস্পিরেসি এটা ছিল। এটা তো পাবলিক জানে না, কিন্তু এই ভাষণটা তো পাবলিক সবাই শুনছে, 18 কোটি মানুষ তো সবাই শুনছে। মানুষ তো বুঝবে না যে উনি কাকে মোকাবেলার কথা বলেছেন। উনি বলেছেন যারা মাঠে ছিল, যারা ছাত্রদের রূপ নিয়ে ছাত্রদেরকে সামনে লেলিয়ে দিয়ে পেছন থেকে যারা অন্যান্য রাজনৈতিক দলের কর্মীরা নেমেছিল এবং তারা অ্যানার্কিস্ট ক্রিয়েট করছিল, তাদেরকে মোকাবেলার কথা বলেছিলেন ওবায়দুল কাদের। তো এইটা তো মানুষ বোঝার মানে পসিবিলিটিস নেই, তাই না? তো ওনার মতো একজন ব্যক্তি, ওবায়দুল কাদেরের মতো একজন এত বড় highly designated person, he should have been more careful about this, because he already has seen the situation is going out of control. So Let's not make the situation more messy and let's not jeopardize the situation. He should have thought about it, but unfortunately, he went totally against and totally opposite of it. He was like, দেখে নিব আমরা, মোকাবেলা করবে। That was a wrong statement. এটা শত্রুপক্ষ ব্যবহার করেছে তাদের বিরুদ্ধে। এই স্টেটমেন্ট কয়েকটা যদি না দেওয়া হতো, এবং পলক রয়েছেন সেখানে যে তার স্টেটমেন্ট দেয়াগুলো সেগুলো ছিল খুবই প্রশ্নবিদ্ধ। এ ধরনের স্টেটমেন্ট দেওয়া থেকে বিরত থাকলে ভালো হতো। এবং আরাফাত আছেন, আমি ওনাকে নিয়েও বলবো, উনি, আমরা তো বুঝতে পারছি এখন যে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে এবং তাদের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্র চলছে, এই সময় মাথা ঠান্ডা রাখা আসলেই কষ্ট। কিন্তু যখন রাজনীতি করতে এসেছেন এবং রাজনীতি নেতা হয়েছেন, মন্ত্রী হয়েছে, তাদের আসলে উচিত যখনই সিচুয়েশন আউট অফ কন্ট্রোল থাকে তখন মাথাটাকে বেশি ঠান্ডা করে তারপরে প্রেস ফেস করা কিংবা কোনো ক্যামেরা ফেস করা। আদারওয়াইজ সিচুয়েশন ঘোলাটে হয়ে যাবে এবং তৃতীয় পক্ষ এটা সুবিধা নেবে, যা হয়েছে।